আসসালামু আলাইকুম। আপনি কি সৌদি আরবের আমেল মানজিল অথবা হাউস ড্রাইভার বা তাব্বাক মানজিল এই যেই পেশার ভিসাগুলো রয়েছে, আপনি কি এগুলো প্রসেসিং করতে চাচ্ছেন, অথবা আপনি কোটা সংকটের কারণে আপনি এই ভিসাগুলো প্রসেসিং করতে পারতেছেন না? যদি এরকম হয় তাহলে এখনই আপনি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে কিছু কোটা খালি হয়েছে যাদের আর্জেন্ট ফাইল জমা দিতে পারবেন। আমি আবারও বলবো, যারা দ্রুত সময় আর্জেন্ট ফাইল জমা দিতে পারবেন অনলি তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে এটি প্রসেসিং সময় কতদিন লাগতে পারে, কত টাকা খরচ হতে পারে, এটাও কিন্তু জানার বিষয় রয়েছে। আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার এগুলো হচ্ছে সৌদি আরবের ডোমেস্টিক ওয়ার্কার। এগুলো প্রসেসিং টাইম হচ্ছে আমরা বিশেষ করে আমাদের যেহেতু কোটা খালি রয়েছে, সর্বোচ্চ এক মাস পনেরো দিন থেকে সর্বোচ্চ দুই মাস এর ভিতরে আমরা এই ফাইলগুলো আপনাদেরকে প্রসেসিং করে ডেলিভারি দেবো ইনশাল্লাহ। আর প্রসেসিং খরচ কত, প্রসেসিং খরচটা আমি এখানে নাই বলি, কারণ যেহেতু এই ভিসাগুলো ঢাকা শহরের প্রত্যেকটি এজেন্সি তারা কিন্তু এগুলো প্রসেস করে থাকে। এই ক্ষেত্রে আপনার বিভিন্ন এজেন্সি বিভিন্ন রেট দিয়ে থাকে, কিন্তু সর্বোচ্চ আপনি যেখান থেকে কাজ করান হয়তো সর্বোচ্চ পাঁচ থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা এদিক সেদিক হবে, কিন্তু আপনার অনেকটা তফাৎ কখনো থাকবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ভিসাগুলি যারা দ্রুত সময়ে আপনারা প্রসেস করাতে চান, আমেল মঞ্জিল অথবা হাউস ড্রাইভার, তাব্বাক মঞ্জিল, এখনই আপনারা যোগাযোগ করতে পারেন। আর প্রসেসিংয়ের জন্য ডকুমেন্টস কী কী লাগবে, যেমন আপনার একটি ভিসা লাগবে, তারপর কফিলের আইডি, আপনার ফোন নাম্বার এবং কি আপনার একটি ভ্যালিড পাসপোর্ট এবং police clearance, medical fit card. আর যদি আপনার মেডিকেল ফিট না থাকে তাহলে আপনি দ্রুত সময় মেডিকেল দিতে পারেন। দ্রুত সময় যারা ফাইল প্রসেস করাতে চান বা অল্প সময়ের ভিতরে আপনি আমেল মঞ্জিল, হাউস ড্রাইভিং এগুলো প্রসেস করে সৌদি আরবে যেতে চান, তাহলে এখনই বলবো দ্রুত সময় রেডি ফাইল নিয়ে আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।